আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রজব মাসের ফজিলত সম্পর্কে। রজব মাস অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন দিন রোজা রাখতেন, কোন দিন কি দোয়া পাঠ করতেন, সেই দোয়াটি সঠিকভাবে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার কাছে দয়া ও করুণা যে তিনি মুসলিম উম্মাহকে আবারও পবিত্র রজব মাস দান করেছেন। প্রিয় দর্শক, রজব শব্দের অর্থ হলো সম্ভ্রান্ত, মহান বা প্রাচুর্যময়, আর মুরাজ্জব শব্দের অর্থ সম্মানিত। একত্রে বলা হয় রজবুল মুরাজ্জাব, অর্থাৎ প্রাচুর্যময় সম্মানের মাস বা মহান সম্মানের মাস। এ মাসের মর্যাদা উপলব্ধি করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, যে ব্যক্তি রজব মাসে ইবাদতের দ্বারা অন্তরের জমিন চাষাবাদ না করে, চাষাবাদ না করে বা করল না, আর শাবান মাসে ইবাদতের মাধ্যমে অন্তরের জমিন আগাছা মুক্ত করল না, সে রমজান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটি হাদিস। হাদিসটি বাইহাকি শরীফ থেকে আসছে। প্রিয় দর্শক, মর্যাদার এই মাসটিকে আল মহান আল্লাহ তাআলা যাবতীয় যুদ্ধ বিগ্রহ, খুনাখুনি, হানাহানি, রক্তপাত নিষিদ্ধ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করার দিন থেকেই বারো মাসে এক বছর, এর মধ্যে চারটি মাস সম্মানিত মাস, তিনটি একাধারে জিলকদ, জিলহজ ও মুহররম, এবং চার নম্বরটি হলো রজব। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, মর্যাদার এই মাসটি মুসলমানদের জন্য ইবাদতের মাস, বরকত লাভের মাস। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে কোমরে কাপড় বেঁধে এ মাসের ইবাদত বন্দেগীতে নিয়োজিত হতেন। সুবহানাল্লাহ। আমরা সবাই কমেন্টে সুবহানাল্লাহ বলি। তিনি রোজা রাখতেন এবং বেশি বেশি বরকত পেতে এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকবার বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবসময় এই দোয়াটি পাঠ করবেন। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান মাস আমাদের নসিব করুন, আমিন। বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, এবার আমরা জানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন দিন রোজা রাখতেন। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাস হলো আল্লাহর মাস, আর শাবান মাস আমার মাস, এবং রমজান মাস হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা রাখতেন রজব মাসে ও শাবান মাসে। কোন কোন বর্ণনা এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে দশটি রোজা রাখতেন, শাবান মাসে বিশটি রোজা রাখতেন এবং রমজান মাসে তিরিশটি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। দারিমি শরীফের হাদিস। রজব মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলো রোজা রাখতেন। সোমবার ও বৃহস্পতিবার, তাছাড়া শুক্রবার সহ এক তারিখ, দশ তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, উনত্রিশ তারিখ ও তিরিশ তারিখ রোজা পালন করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রজব মাসের ফজিলত, মর্যাদা ও আমলের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, আমিন। সকলে কমেন্টে আমিন বলি এবং এই মাস জুড়ে হাদিসে বর্ণিত দোয়াটি বেশি বেশি পড়া তৌফিক দান করুক, আমিন। সকলে কমেন্টে আমিন বলি। প্রিয় দর্শক, দোয়াটি আরো একবার বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব মাস ও শাবান মাসে আমাদের জন্য বরকতময় করুন এবং রমজান মাস আমাদের নসিব করুন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।